Impact নোটের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর টপিকস, নার্সিসিস্টরা কেন আপনাকে শিকার বানায়, কারণগুলো জানুন। আমি ভিডিওতে যে তথ্যগুলো আলোচনা করি সেগুলো বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করার পরে এই ভিডিওগুলো আমি তৈরি করি এবং সাথে কিছু নিজের জীবনের অভিজ্ঞতা এবং অন্য মানুষের জীবনের যে অভিজ্ঞতা যেগুলো আমি খুব কাছ থেকে দেখেছি বা অনুভব করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হয়তো যারা প্রফেশনালি এই জিনিসগুলো ডিল করেন, প্রফেশনালি এই বিষয়গুলো মানুষকে বোঝানোর চেষ্টা করেন, তাদের ভিডিওর মতো আমার ভিডিও হয়তো অতখানি তথ্যবহুল না, কিন্তু আমি এই জিনিস এই বিষয়গুলো সম্পর্কে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। এবং অবশ্যই আপনারা যারা narcissist ব্যক্তি আপনাদের পরিবারে আছে, আপনারা যারা তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তারা অবশ্যই প্রফেশনাল হেল্প নেবেন। আমরা জেনে নেই কেন একজন narcissist আপনাকে পছন্দ করছেন বা আপনাকে তারা টার্গেট করেন। সাধারণত তারা খুব আত্মবিশ্বাস আছে এক ধরনের মানুষ এবং যারা খুব সদয় মনোভাবের মানুষ তাদেরকে বেছে নেয়। এই গুণগুলো প্রথমত narcissist ব্যক্তিকে আকর্ষণ করে এবং তারা এই গুণগুলো একটা উদ্দেশ্য নিয়েই তারা এই ধরনের মানুষকে পছন্দ করে, কারণ কারণ তারা জানে একজন আত্মবিশ্বাসী মানুষ যে কোনো সিচুয়েশন খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারে, যে কোনো সমস্যার সমাধান করতে পারে এবং যেহেতু তাদের সদয় মনোভাব আছে, তাদেরকে দিয়ে অনেক ধরনের কাজ করিয়ে নেওয়া খুব সহজ হয়ে যায়। এবং এই ধরনের মানুষগুলো বুঝতেই পারে না যে তারা আরেকজন মানুষকে দিয়ে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হচ্ছে। তারা মনে করে যে কাজটা তারা মন থেকে করার আসলে চেষ্টা করে, কাজটা তারা আসলে মন থেকেই করার চেষ্টা করে, কিন্তু তারা বুঝতেই পারে না যে তারা আসলে আরেকজন মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যখন তারা বুঝতে পারে তখন আসলে অনেক দেরি হয়ে যায়।
এই ধরনের মানুষগুলো যেহেতু খুব সদয় হয়ে থাকে, তাদের সীমারেখা থাকে না। সীমারেখা আমি বলতে বোঝাচ্ছি যে ইংরেজিতে যে কথাটা খুব পপুলার, bangla য় আমরা খুব কম ইউজ করি, সেটা হলো বাউন্ডারি। বিভিন্ন ধরনের বাউন্ডারি আছে, যে আমার সময়ের বাউন্ডারি থাকতে পারে, আমার শারীরিক বাউন্ডারি থাকতে পারে, আমার কথাবার্তার বাউন্ডারি থাকতে পারে। এতে বলতে চাচ্ছি যে এই ধরনের মানুষগুলো সাধারণত তার সামনের মানুষটির ব্যাপারে এত বেশি সদয় থাকে যে সামনের মানুষটিকে সাহায্য করতে গিয়ে তার নিজের অসুবিধাগুলো সে খেয়াল করে না। সে আসলে না বলতে পারে না, না বলাটা তার জন্য খুব কঠিন মানুষ। যেসব মানুষের না বলতে খুব সমস্যা, সেই সব মানুষদেরকে আসলে নার্সিসিস্টরা পছন্দ করে। এবং এই মানুষগুলো মনে করে যে সামনের ব্যক্তির প্রয়োজন বা সামনের ব্যক্তিটির অসুবিধা আমার প্রয়োজন থেকে অনেক বেশি জরুরি, আমার অসুবিধার চেয়ে বেশি। এবং এই ধরনের মানুষরা নিজের প্রয়োজন, নিজের সুযোগ সুবিধা এগুলোকে অবহেলা করে সামনের মানুষটির প্রয়োজনকে বেশি জরুরি মনে করে। এবং একসময় তারা ঠিক বুঝতে পারে যে সামনের মানুষটির যে সমস্যাগুলো সেটা হয়তো সে নিজেও সমাধান করতে পারত, কিন্তু যতদিনে এই মানুষগুলো এই জিনিসটা বুঝতে পারে তার আগেই তারা আসলে ওই narcissist ব্যক্তিদের জালে জড়িয়ে যায়। সহানুভূতি ও সহানুভূতির জন্য দুর্বলতা। এই মানুষগুলো যেমন অন্যের প্রতি সহানুভূতিশীল, অন্যের প্রতি সদয়, তেমনি তারা অন্য মানুষের কাছ থেকেও সহানুভূতি আশা করে। এবং narcissist ব্যক্তিরা এই ধরনের শিকার যখন খুঁজে, যখন তারা পেয়ে যায়, তখন যারা শিকারটা পেয়ে যায় তখন তাদের সাথে খুব ভালো ব্যবহার করে, সহানুভূতিশীল থাকে। এবং এই ঠিক এই কারণেই একজন ব্যক্তি নার্সিসিস্টের শিকারে পরিণত হয়। কিন্তু পরবর্তীতে এই মানুষটা বুঝতে পারে যে এই সহানুভূতির প্রকাশ এটা অবশ্যই আসল না, সম্পূর্ণ নকল। এবং কিছু কিছু ক্ষেত্রে যখন শিকার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে, একজন narcissist ব্যক্তির সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে, তখন এই ব্যক্তিটি সহানুভূতি কমিয়ে দেয় এবং যে শিকার তার তখন আর কিছুই করার থাকে না, অনেক দেরি হয়ে গেছে।
narcissist ব্যক্তিরা অতীতে আঘাতপ্রাপ্ত বা মানসিকভাবে দুর্বল এই ব্যক্তিদেরকেও শিকারে পরিণত করে। আমি ভিডিওর শুরুতে বলছি যে তারা আত্মবিশ্বাসী মানুষ পছন্দ করে। এখানে আমি বলতে চাচ্ছি যে একজন আত্মবিশ্বাসী মানুষ মানসিকভাবে দুর্বল হবে না বা মানসিকভাবে অতীতে আঘাতপ্রাপ্ত থাকবে না, তা নাও হতে পারে। অনেক মানুষই দেখা যায় যে অতীতে আঘাতপ্রাপ্ত থাকে এবং পরবর্তীতে তারা তাদের পড়াশোনা, তাদের বিভিন্ন চর্চার মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে নেন। কিন্তু অতীতের এই ক্ষতটা মনের এক কোণে কিন্তু ঠিক জমা থাকে এবং narcissist ব্যক্তিদের সাথে যখন এই শিকার ব্যক্তিদের পরিচয় হয় তখন শুরুটা খুব খুব সুন্দর থাকে। এটাকে বলা হয় হানিমুন ফেজ। এখানে সব কিছুই খুব সুন্দর থাকে, সব কিছুই খুব গোছানো থাকে, কোনো সব কিছুই খুব কোনো কিছু এলোমেলো থাকে না, সম্পর্কটা খুব পারফেক্ট থাকে, কোনো দিক থেকে সম্পর্কের কোনো ত্রুটি থাকে না। এবং এই পিরিয়ডে সবচেয়ে বড় কথা, আপনি আপনার শিকার হওয়ার জন্য যে ইনফরমেশনগুলো একজন narcissist মানুষের দরকার সেই ইনফরমেশনগুলো আপনি দিয়ে দেন। আপনি আপনার অতীতের কোনো আঘাতের কথা বলেন, অতীতের কোনো অপ্রাপ্তির কথা বলেন, অথবা আপনার মানসিক কোনো দুর্বলতার কথা বলেন। খুব সিলি একটা উদাহরণ দিচ্ছি, হয়তো আপনি কোনো একটা পোকামাকড় ভয় পান, সেই ইনফরমেশনটা আপনি দিয়ে দিলেন। এই ধরনের ছোট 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 ইনফরমেশন এই ব্যক্তি খুব আপনি খুব মন খুলে এই জিনিসগুলো তার সাথে শেয়ার করবেন এবং সে খুব সযত্নে এই ইনফরমেশনগুলো তার মেমোরিতে ঢুকায় নিবে, যাতে পরবর্তীতে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। আরেকটি গুণ যেটা narcissist ব্যক্তিরা খুব পছন্দ করেন, যে অনুগত এবং সৎ ব্যক্তি। আপনি সৎ কিনা, অনুগত কিনা, এই জিনিসটা খুব জরুরি। এবং যখন ওই যে হানিমুন ফেজ, যখন আপনার সাথে সেই ব্যক্তিটির পরিচয় হলো, যখন সব কিছু খুব সুন্দরভাবে চলতেছে, কোনো কিছু আপনি খারাপ কোনো কিছু আপনার চোখে পড়ছে না, তখন আসলে এই ব্যক্তিটি আপনার অজান্তেই আপনি অনুগত কিনা, আপনি সৎ কিনা বিভিন্নভাবে পরীক্ষা করবে। এবং এই পরীক্ষাগুলোর সময় আপনার কিছুটা অস্বস্তি হবে, কিছুটা আপনি কনফিউজ থাকবেন যে কিছু একটা আপনার ভালো লাগছে না, সব কিছুই পারফেক্ট, সব কিছুই সুন্দরভাবে চলতেছে, সব কিছুই এগোচ্ছে, কিন্তু কিছু একটা মনের মধ্যে আপনার খচখচ করতে থাকবে যে কিছু একটা সমস্যা। আপনি আসলে সেই মুহূর্তে বুঝতে পারছেন না। আমরা বেশিরভাগ মানুষই আমাদের এই যে মনের যে ফিলিং, অবচেতন মনের যে অনুভূতিটা, এটাকে আমরা ইগনোর করি, আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দেই না। আসলে ওই মুহূর্তে ওই ব্যক্তিটি আপনি অনুগত কিনা, সৎ কিনা, সেটা যাচাই করছে। আপনার অনুগত্য এবং আপনি সৎ কিনা, এটা দিয়ে একজন narcissist কি করে? এটা দিয়ে একজন narcissist তার প্রয়োজন মেটায়। কারণ নার্সিসিস্টের প্ল্যানই থাকে যে আপনার সাথে কিছুদিন ভালো ব্যবহার করে আপনাকে তার শিকার করার পরে আপনার সাথে সে যা খুশি তাই করবে। এবং তখন একজন অনুগত ব্যক্তি তার পক্ষে কিন্তু খুব কঠিন হয়ে যায় যে একজন খারাপ ব্যবহার করেছে তাই আমি খারাপ ব্যবহার করব, তাই আমি চলে যাব, তাই আমি সম্পর্কটা ভেঙে দেব। তার জন্য জিনিসটা ডিসিশন নিয়ে খুব কঠিন হয়ে যায়। সে তার সদয় অনুভূতি ও তার থাকে, সেটা দিয়ে সে চিন্তা করে যে তাকে একবার ক্ষমা করে দেই, তাকে আরেকবার সুযোগ করে দেই, এবং এই জিনিসগুলো তারপরে বারবার করা যায়। এই জন্য এই গুণটা একজন narcissist খুব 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 বেশি পছন্দ করে, যে আপনি অনুভূত কিনা এবং সৎ ব্যক্তি কিনা। তো মোটামুটিভাবে এগুলোই এক কারণগুলো যে একজন narcissist ব্যক্তির শিকার হওয়ার জন্য। সেজন্য সবশেষে এতটুকুই বলবো যে আপনি আরেকজন মানুষকে যত বেশি ভালোবাসেন, যত বেশি বিশ্বাস করেন, বিশ্বাস করা খুব ভালো একটা গুণ, কিন্তু পুরোপুরি অন্ধের মতো বিশ্বাস করা এটা কিন্তু খুব ভালো গুণ না। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার নিরাপত্তা, সেটা মা হোক, বাবা হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক, খুব বেস্ট ফ্রেন্ড হোক যে আপনার জীবন হয়তো বাঁচিয়েছে, আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তি আপনার প্রেমিক হোক অথবা আপনার স্বামী হোক, সবার ঊর্ধ্বে আপনার নিজের নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আপনি আপনার কোনো মানসিক দুর্বলতার কথা, আপনার গুণের কথা, যেটা আপনার অ্যাসেট, যেটা আপনার সম্পদ, সেটা কারোর সাথে শেয়ার করার আগে আপনি একশো বার ভাববেন। কারণ আপনার সবচেয়ে ভালো দিক আপনি যখন একজন মানুষকে বলবেন, সে যদি আপনার প্রতি ঈর্ষান্বিত হয়, তাহলে সে আপনার সেই গুণটা ধ্বংস করার চেষ্টা করবে প্রথমে। আর সেই মানুষটা যখন শত্রু হবে, আপনার দুর্বলতাকে সবার আগে হাত দেবে। তাই এই সবগুলোই আমার অনেকগুলো কথাই আমার খুব আমার জীবন থেকে নেওয়া, আমার জীবনের ভুলগুলো থেকে নেওয়া। আশা করি আপনাদের উপকার হবে। উপকার হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এতক্ষণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জীবন নিরাপদ হোক।